আসসালামু আলাইকুম ফর ফুটবল ফ্যান্স। ইপিএল এর নিজেদের সর্বশেষ ম্যাচে ম্যানচেস্টার সিটি 2-1 ব্যবধানে ব্রেন্টফোর্ডকে হারিয়েছে এবং ম্যাচের একেবারে প্রথম মিনিটে গোল খাওয়ার পরেই আর্লিং হালান্ডের জোড়া গোলে খুব গুরুত্বপূর্ণ জয় পায় ম্যানচেস্টার সিটি। সেদিন নটিংহামের বিপক্ষে লিভারপুল কিন্তু হাসন এর দেওয়া গোলটি শোধ করতে পারেনি এবং এখানে কিন্তু ম্যানচেস্টার সিটিকে ইপিএল রেসের শুরুর দিকে এক রেস গিফট করে দেয় তারা। লিভারপুলের প্রসঙ্গটা এই জন্য টেনে আনলাম যে হালান্ড সম্পর্কে কথা বলবো এবং হালান্ড প্রসঙ্গে সবচেয়ে বেশি কথাবার্তা আমাদের অঞ্চলে মানুষের কাছ থেকে যেটা শুনি সেটা হচ্ছে হালান্ড বড় ম্যাচে পারফরমেন্স করতে পারে না এবং বড় ম্যাচে পারফরমেন্স করতে পারে না বলে হালান্ড যা করে, যেসব গোল করে তা বেশি গুরুত্বপূর্ণ নয়। অনেকে তো তাকে পুরো অর্ডিনারি প্লেয়ার মনে করে, যে জিনিস অনেক সময় কমেন্ট বক্সে দেখি। হ্যাঁ, একটা জিনিস সত্য যে হালান্ডকে যদি ব্যালন ডি'অর জিততে হয় তবে এবং একেবারে বেস্ট লেভেলে নিজেকে দাবি করতে হয় তবে সত্যিকার অর্থে বড় বড় ম্যাচে আরও বেটার পারফরমেন্স করতে হবে আর্লিং হালান্ডকে, বিশেষ করে চ্যাম্পিয়ন লিগে অনেক ভালো পারফরমেন্স করতে হবে তাকে। এটা আংশিক সত্য এবং এটা সাপেক্ষে আরও একটা সত্য আছে যা পরের ভিডিওতে বলবো। তার আগে আর্লিং হালান্ডের বর্তমান পারফরমেন্স নিয়ে আরেকটি কথা বলতে চাই। প্রথমার্ধে বেনফিকা 1 মিনিটের মাথায় গোল করার পর ম্যানচেস্টার সিটি আপ্রাণ চেষ্টা করে গোল শোধ করার জন্য এবং হালান্ডের হাতে যথেষ্ট পরিমাণ সুযোগ তৈরি করে দেয়। আর্লিং হালান্ড প্রথম গোলটা করে ডিবক্সের মধ্যে অস্থির টেকনিক খাটিয়ে আর্লিং হালান্ড দুর্দান্ত একটি গোল করে যা চোখে দেখার মতো। তার কিছু মিনিট পরে অ্যাডারসনের দুর্দান্ত একটি পাসে চোখ জুড়ানোর মতো একটি গোল করে আর্লিং হালান্ড। এই নিয়ে আর্লিং হালান্ড 10টি গোল করে ফেললো। এই ম্যাচে কিন্তু সাভিও ছিল অসাধারণ পারফরমেন্স, অসাধারণ একটা রিং শট দেয় সাভিও যা চোখে দেখার মতো। কিন্তু শেষের দিকে এসে তিনি হালকা ইনজুরিতে পড়ে যায়। সবশেষে বলা যায় ম্যানচেস্টার সিটি এবার চ্যাম্পিয়ন লিগের অন্যতম দাবিদার। অনেক অনেক শুভকামনা রইল পেপ গার্দিওলার দলের জন্য।